আসসালামু আলাইকুম।
অল্প না বয়সে।
আজ আমি শাড়ি পরেছি, কিন্তু খোপায় কোনো ফুল পরিনি। তুমি তো জানোই আমার কি ফুল সবচেয়ে বেশি পছন্দ। বেলি ফুল যে আমার খুব প্রিয় তা তুমি ভালোভাবেই জানো।
ও জানে অতীত আমার অনেক কিছু আছে,
আর বেলিটাই আমার শাড়ির সাথে খুব যায়, কিন্তু কেন পরিনি জিজ্ঞেস করলে না তো?
বর্তমানে
কারণ না পরা ফুলটা যে শূন্যতার প্রতীক। আমি শুধু আজ তোমার শূন্যতা অনুভব করছি।
ওরা কারা?
আজ আমি সারাদিন কল্পনায় তোমার হাত ধরে ঘুরব, কোনো এক বকুলতলায় বসে তোমার কাঁধে মাথা রেখে তোমার মুগ্ধ করা কণ্ঠে গল্প শুনব, তোমার দৃষ্টিতে হারিয়ে যাব। হঠাৎ তুমি বলে উঠবে, কি হলো, কিছু বলছো না যে? আমি আটকে উঠে বলবো, না তো, এই যে শুনছি। আচ্ছা, কল্পনা আর বাস্তবতার মধ্যে এত পার্থক্য কেন? বৈশাখের আগমন হৃদয়ে আনন্দের জোয়ার এনে দিতে পারে, কিন্তু হৃদয়ে তৃপ্তি দিতে পারে না। তাই তো হৃদয় কল্লোলে আজ ব্যাকুলতা, তুমি যে মোর পাশে নেই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জনাব রোকসানা ম্যাডামকে।